Morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। এখন বাজছে ঘড়িতে প্রায় 7:45, মানে 8টা বাজতে যাচ্ছে। তো সব বাসি কাজ মা সব করে নিয়েছে, বোন ঝাটপাট দিয়ে টিউশন চলে গেছে, ঠাকুমা স্কুল চলে গেছে, ঠাকুমা যা কাজ সকাল সকাল করে নিয়ে। আর মা এখানে বসে পড়েছে এক কাতা বাসন নিয়ে। তো আর তার আগে মা হচ্ছে দেখো এখানে হচ্ছে আলু মটর সব সেদ্ধ করতে বসিয়ে দিয়েছে, কারণ যেহেতু এটাতে ঘুগনি হবে। আর মা দেখো এখানে হচ্ছে বাসন মাজছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। তো দেখতে পাচ্ছ কত পরিমাণে বাসন, আর এরকম দোকান করলেই কিন্তু এত পরিমাণে বাসন হয় বাড়িতে। আর সেগুলো মা সব ধোয়, বনুও ধোয়। এখন টিউশন যাচ্ছে বলে বনু ধুচ্ছে না, বনু যেহেতু টিউশন যায় ওই জন্য মাই আর কি সকালবেলা বাসনগুলো ধুয়ে নেয়। আর আমি একটু মাকে জল টিপে দিলাম। আর আমিও এত বাসন পারি না ধুতে, এমনিতেই ঘরের বাসনগুলো পারি না, টুকটাক বাসনগুলো ধুতে, তো আরও এত বাসন। তো যাই হোক, তো দেখো মা এখানে অনেকগুলো বাসন ধুয়ে নিচ্ছে। আর কালকে হাঁড়িটা ধুয়ে রেখেছিলো বলে সকাল সকাল বসিয়ে দিতে পেরেছে, না হলে কিন্তু অসুবিধা হয়ে যেত আজকে। তো চলো মা মায়ের কাজ করুক, আমি একটু আদা রসুনগুলো ছাড়িয়ে দিই, কারণ ঘুগনি হবে। আর আমাদের মুরগিটার তো শুধু ডাকাই কাজ। আর মা দেখো সকাল সকাল কত মাটি নিয়ে এসছে, এখানে অনেকগুলো নিয়ে এসছে। তো চলো এবার হচ্ছে, ও মা আদা রসুনটা কোথায়? আদা রসুন কোথায়? ব্যাগে। তো চলো মাকে জিজ্ঞাসা করে নিলাম আদা রসুন কোথায় আছে। তো এখন আমি ঘরে ঢুকছি। ভাই তো এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছি। আর আমি এখন আদা রসুন নিতে আসলাম। তো দেখো ছোলা ভিজিয়েছি এখানে, আর এই যে ব্যাগের মধ্যে দেখতে হবে আদা, এই তো পেয়ে গেছি। তো সব কিছু মাল একসাথে করে নিয়েছি, আদা রসুন, তারপরে মুড়ি, তারপরে হচ্ছে যে পকোড়া করবে তার জন্য আটা, ময়দা, চপ করার জন্য বেসন, চাটনির জন্য গুড়, তেল, সব কিছুই যে লবণ, রং সব কিছু নিয়ে নিয়েছে। তো চলো আমি এবার হচ্ছে এখন আদা রসুনটা নিয়ে যাব। আদা রসুনটা এখন আমি ছাড়িয়ে নেব, ঘুগনির জন্য করবে তো সেই জন্য আর কি। মা বললো একটু ছাড়িয়ে দে, আমি বাসনটা ধুয়ে নিই, বাসনটা ধুয়ে নিয়ে তারপরে ওটা সেদ্ধও হয়ে যাবে তখন। আর এই যে গুঁড়ো মশলা করার জন্য এই যে শুকনো লঙ্কা, জিরে, ধনে। তো চলো রসুনটা ছাড়াই, তারপর দেখা করছি তোমাদের সাথে।
দেখো বাবা হচ্ছে লুচি এনে দিয়েছে আর ঘুগনি এনে দিয়েছে। দেখতে পাচ্ছ খুব গরম, তো এটা এখনও ঢালা যাচ্ছে না, প্রচুর গরম। তো একটু ঠান্ডা হোক, তো ঢেলে নিয়ে তারপরে এখন আমি খাবো, তারপরে হচ্ছে বাকি কাজগুলো হবে। তো চলো এটা খেয়ে নিই। তো দেখো প্রত্যেক দিনের মতো খাওয়া দাওয়া করে নিয়েছি আর ফোনের কাজের মধ্যে বসেও পড়েছি। আর এদিকে দেখো মায়ের কিন্তু আলুর পুর হয়ে গেছে, ঘুগনি হয়ে গেছে। তারপরে হচ্ছে মাংসের পকোড়ার জন্য দেখো এখানে মাংসটা তৈরি করে নিয়েছে। আর দেখো মা আস্তে আস্তে করে সব জিনিসগুলো একে একে নিয়ে আসছে। তো ওই যে দেখো পেঁয়াজ আনছে, বাঁধাকপি নিয়ে এসছে, আর ময়দা, বেসন সব কিছু দিয়েই পকোড়াটা তৈরি করে নেবে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছে, ফার্স্টে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছে আর মাংসটা ফার্স্টে তুলে নিয়েছে আগে। আর এই ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি আর বাঁধাকপি কুচি। দিয়ে দেখো মাংসগুলো এদিকে তুলে রেখে রেখে দিয়েছে। আর এটা এখন ময়দা, বেসন, কাসোরা, লবণ এসব দিয়ে করে মেখে নেবে ব্যাটারটা। তো ব্যাটারটা তৈরি করে নিয়ে তারপর পকোড়াগুলো একে একে ভেজে নেবে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর বাবা এদিকে স্নান করছে। তো যাই হোক, মায়ের অলরেডি কিন্তু এদিকে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের ছাগলছানাগুলো কেমন বসে আছে চুপচাপ যে যার। তো এখনও ছাড়া হয়নি ওদেরকে, তো একটু পরে ছাড়া হবে। যেহেতু বাইরে এসব কাজ হচ্ছে তো ওদেরকে মানে ঝামেলানো যাবে না তখন, তো ওই জন্য এই কাজগুলো হয়ে যাবে, বাবা গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, তারপরে হচ্ছে ওদেরকে ছাড়া হবে। আর এদিকে দেখো মা চপগুলো কিন্তু ছেঁকে নিয়েছে, তো কয়েকগুলো হয়ে গেছে। আর বাবা হচ্ছে পকোড়াগুলো নিয়ে চলে গেছে। আর এদিকে আলুর পুরটা বড় বড় করে গোল করে দিয়েছি আমি।
এইমাত্র স্নান করলাম, স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ড্রেস ট্রেস পরে নিয়েছি, ঠাকুর প্রণাম করে নিয়েছি, আর বোনকে একটু জল টিপে দিলাম, তো ওটাই একটু হাঁপাচ্ছি আর কি। আর মা কি রান্না করছে চলো তোমাদেরকে সেটা দেখাই। দরজাটা লাগিয়ে দিই, তো চলো দেখাই তোমাদেরকে। বোন তো এই পাশে দেখো অনেকগুলো বাসন ধুলো, এখনো পর্যন্ত জল ভরাতে হবে বোতলে, দেখতে পাচ্ছ বার করা আছে। আর মা এখানে অলরেডি রান্না করতে বসে পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। ভাত হয়ে গেছে, আর এখানে দেখো মাছগুলো মা ভাজতে দিয়ে দিয়েছে। তো বাবা আজকে এটা কি মাছ মা? চারাপোনা, চারাপোনা মাছ এনেছে, তো সেটাই মা রান্না করছে। বোন ধুয়ে দিল মাছগুলো ভালো করে, আর মা ততক্ষণে একটু শাক কাটছিল, যে শাকগুলো আছে ঢাকা দেওয়া ধুয়ে রেখেছে মা। আর এই মাছগুলো চলো মা ভেজে নেক, আমি একটু নিজের কাজ আছে একটু করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো তোমাদেরকে দেখাই চলো, দেখতেই পাচ্ছ আমাদের কতগুলো হাঁসের বাচ্চা দিয়েছে। তো প্রায় অনেকগুলোই, প্রায় 9টা মতো দিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে ভাবলাম চলো শেয়ার করে নিই। ওদেরকে আজকে বাইরে বার করানো হলো, মানে আজকেই হয়েছে আর কি। তো আজকে না কালকে হয়েছে মনে হয়। তো যাই হোক, তো এগুলো বার করে নেওয়া হয়েছে তোমাদেরকে দেখাবার জন্য। আর চলো দেখাই আমাদের কী কী রান্না হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কপি শাক দিয়ে মূলো শাক দিয়ে ভাজা হয়েছে।
তারপরে হয়েছে দেখো এই যে পোস্ত, আলু আর লাউ দিয়ে হচ্ছে পোস্ত হয়েছে। তো এটা এখনও হয়নি, কড়ার মধ্যে দেওয়া আছে, তো এটা জাস্ট হয়ে এসছে। আর বাকি কী রান্না হয় চলো ঘরে আছে দেখাই তোমাদেরকে। তো দেখো ভাত হয়েছে এখানে, আর হচ্ছে মা মাছের একটু মাখা মাখা ঝোল বানিয়েছে। তো দেখতে পাচ্ছ ঝোলটা কী দারুণ দেখাচ্ছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল এটা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ কালারটা কী দারুণ এসেছে। তো চলো খাওয়া দাওয়াটা করা যাক, তারপর দেখা করছি। তো তার মাঝখানে আমি একবার গেলাম বাবার কাছে একটু পাপড়ি চাট নিয়ে আসার জন্য, আর সেটা নিয়েও চলে এসেছি। তো এটা এখন আমি খাবো, তারপরে হচ্ছে ভাত খাবো। ভাত টাত খেয়ে দিয়ে তারপর তোমার সাথে পরে দেখা করছি। দেখো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর ঠাকুমা নিয়ে আসলো কেক, ঠাকুমার বোন মিলে। তো এই কেকটা ভালো ছিল না বলে ফেরত দিয়ে আসা হয়েছে। তো এটা মানে এই যে দেখাচ্ছে কীরকম হয়ে গেছে। তো সবাই মিলে দেখলাম যে এটা ভালো নেই রোল কেকটা, মানে লুজ আনা হয়েছিল ফার্স্টে দুটো, তো কিন্তু এটা ভালো নেই বলে এটা ঠাকুমা নিয়ে গেল ফেরত দেওয়ার জন্য। তারপর ফেরত দিয়ে দেখো এক পেটি কেক নিয়ে চলে এসছে। তো এটা এখন আমি মজা করে আনন্দ করে খাবো, কারণ আমার কেক খেতে খুব ভালো লাগে। আর এই যে বোন কাপটা খুলে দেখালো, আবার লাগিয়েও দিল। তো যাই হোক, তো চলো এখান থেকে আমি একটা ঝটপট নিয়ে নিই, নিয়ে খেয়ে নিই, আর বোনকেও দিলাম। আর তারপরে দেখো এখানে বাবা নিয়ে এসেছিলো নারকেল কুল, সে না সরি নারকেল কুল নয়, এটা হচ্ছে আপেল কুল। তো সেই আপেল কুলটা এখন খাবো বসে বসে। তো আমি এর আগে অনেকটাই খেয়ে নিয়েছি, আর এই চারটা ছিল সেটা খাচ্ছি, আর এই যে বোনও খাচ্ছে। তারপরে এই যে ফুচকাও বেলছে, বাবা ওইদিকে ছাঁকার জন্য বসে পড়েছে, আর মা হচ্ছে সবাইকে আপেল কুল দিচ্ছে। তো তারপরে দেখো আপেল কুল খাওয়ার পরে কিছুক্ষণ পরে ভাই আসলো রোল নিয়ে। তো সেই রোলটা এখন বাবাকে একটু দিলাম, আর আমি দেখো এটা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে ব্লগটা এখানে শেষ করে দেবো। তো চলো।